নেক্সট অঙ্ক কি দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে বারোটি পেন্সিলের কস্ট প্রাইস হচ্ছে দশটি পেন্সিলের বিক্রয়মূল্যের সমান। তাহলে বারোটি পেন্সিলের যা আমার কেনা দাম, দশটা পেন্সিলের তাই সেলিং প্রাইস বা বিক্রয়মূল্যের সমান, তবে শতকরা লাভের হার কত? যখন এরকম অঙ্ক দেবে আমরা কি করবো, একটার উপরে বের করে নেবো, না হলে অঙ্ক ক্যালকুলেশন করতে সমস্যা হবে। তাহলে বারোটি পেন্সিল যদি থাকে তাহলে বারোটি পেন্সিলের বারোটি পেন্সিলের আমাদের কত কস্ট প্রাইস দিয়ে দিয়েছে, সিপি বলে লিখে নিলাম। কস্ট প্রাইস কত জানি না, আমি এক্স টাকা ধরে নিলাম, তোমরা যে কোনো কিছু ধরে অঙ্ক করতে পারো। আমি একটি পেন্সিলের একটি পেন্সিলের কস্ট প্রাইস বের করে নিচ্ছি। তাহলে বারোটার দাম যদি এক্স টাকা হয়, একটা পেন্সিলের দাম এক্স বাই বারো টাকা পেয়ে গেলাম। আবার দশটা পেন্সিলের তা সেলিং প্রাইস, দশটা পেন্সিলের সেলিং প্রাইসের সমান, দশটা পেন্সিলের সেলিং প্রাইস কত, যা কিনা বারোটা পেন্সিলের কস্ট প্রাইস এক্স টাকা। তাহলে একটা পেন্সিলের আমাদের সেলিং প্রাইস কত হবে? একটা পেন্সিলের সেলিং প্রাইস হবে এক্স বাই দশ টাকা। তাহলে যে টাকা আমার আমার এদিকে কি হলো, এক টাকার ক্রয় মূল্য পেয়ে গেলাম, একটার বিক্রয় মূল্য আমি পেয়ে গেলাম। এবার লাভ বের করে নিতে পারবো। দেখো এবার বুঝবো কী করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, এগুলো তো এক্স্যাক্ট মান না, তাহলে বুঝবে কী করে? মনে রাখবে ভগ্নাংশে যার যত ছোট সে তত বড় হয়। কি করে? দেখো যদি মনে করি একটা কেক, একটা কেককে আমি এক দুই তিন চার টুকরো করলাম, এক দুই তিন চার টুকরো করলাম, তার মধ্যে তোমাকে তিন ভাগ দিলাম, চার টুকরোর মধ্যে তিন ভাগ দিলাম। আর একটা কেক, একটা কেকের আমি এক দুই তিন চার পাঁচ টুকরো করলাম বা ছ টুকরো করলাম, ছ টুকরো করলে তার মধ্যে তিন ভাগ দিলাম তোমাকে, ছয়ের মধ্যে তিন দিলাম, তাহলে তোমাকে বেশি দিলাম না কম দিলাম? ছ টুকরো করে তার মধ্যে তিন টুকরো দিয়েছি, তাহলে টুকরোগুলোর সাইজ ছোটো হয়ে যাবে না? তার জন্য আমাদের ভগ্নাংশ মনে রাখতে হবে, ভগ্নাংশে যার যত নিচে কম থাকবে, মানে টুকরোর সংখ্যা যার যত কম হবে সে তত মানে বড় হবে। তাহলে আমরা একটা পেন্সিল বিক্রি করে তাহলে প্রফিট কত? এক প্রফিট সেলিং প্রাইস যা ছিল এক্স বাই টেন, তার থেকে বাদ দেবো কত? এক্স বাই টুয়েলভ বাদ দিয়ে দিলাম। বিয়োগ করলে কত হবে? দশ আর বারো লসাগু হবে ষাট। ষাট যদি লসাগু হয়, দশ দিয়ে ষাট ভাগ করে যা হবে সেটাই আমার এক্সের সাথে গুণ করে দিতে হবে। দশের সাথে যদি ষাট ভাগ করি কত হবে? ছয়, ছয় এদিকে সিক্স এক্স মাইনাস বারোর সাথে যদি ষাট ভাগ করি হবে পাঁচ, পাঁচের সাথে এক্স গুণ করবো কত? Five x. তাহলে উপরে কত হলো? সিক্স এক্সের থেকে ফাইভ এক্স বাদ দিলে এক্স বাই ষাট টাকা। এটা কিন্তু আমার লাভ। তাহলে আমি লাভের হার বের করবো কী করে? এগুলো কিন্তু আমরা পরীক্ষার সময় মুখে মুখে করবো, আমি ফিজিক্যালি করছি বলে এত টাইম লাগছে, এগুলো কিন্তু আমরা মুখে মুখে করবো। মোট লাভ যা হবে সেইটা বাই যা কস্ট প্রাইস ছিল, একটা কস্ট প্রাইস কত ছিল? এক্স বাই বারো টাকা গুণ একশো টাকা।
আমি কেন এইভাবে লিখলাম ফ্র্যাকশনটাকে, তার কারণ আছে, আমি পুরো এক্স্যাক্টলি বোঝাতে চাই যে কিভাবে আসে আর কি। তাহলে এক্স বাই ষাট টাকা গেল, আর এদিকের এক্স বাই বারোটা এটা রেসিপ্রোকাল হয়ে যাবে, বারো বাই এক্স হয়ে যাবে, আর গুণ একশো তো আছেই, আর সাথে ব্র্যাকেটে পার্সেন্ট, বাইরে পার্সেন্ট। তাহলে এক্স এক্স কেটে যাবে, আমি বারো দিয়ে ষাট কাটতে পারি, পাঁচ হবে, পাঁচ দিয়ে একশো কাটতে পারি, কত হবে কুড়ি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, ওর প্রফিট হলো কত, কুড়ি পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো। Thank you.